দেহে প্রাণ আছে দীপার। রুডির ওষুধ হাতে পেয়ে বুঝতে পারল সূর্য। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব 20 জুন। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ঘরটা নিস্তব্ধ। দেয়ালে টাঙানো ঘড়ির কাঁটা যেন থেমে গেছে। সূর্যের চোখে জ্বলছে অভিমান, দুশ্চিন্তা আর একরাশ অপরাধবোধ। দীপা শুয়ে আছে হাসপাতালের শয্যায়, নিঃসাড়। তার নিঃশ্বাস চলছে, তবে গভীর ঘুমে তলিয়ে থাকা এক জীবন্ত ছায়ামাত্র। চিকিৎসকরা বলেছিল ক্রিটিক্যাল স্টেট, কিন্তু এখনও শেষ নয়। রুডি একটা নাম যে দীর্ঘদিন ধরেই সূর্যের জীবনে বিষ ছড়িয়েছে। কিন্তু আজ ঠিক এই মুহূর্তে সূর্য সেই রুডির রেখে যাওয়া ছোট্ট এক শিশি ওষুধ হাতে নিয়ে কেঁপে উঠল। সে জানে না কেন, কিন্তু ভিতরে কোথাও থেকে একটা গুঞ্জন উঠল, এই ওষুধই দীপাকে ফিরিয়ে আনতে পারে। সূর্য মনে মনে ভাবল, দীপা, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? আমি তো তোমাকে বলেই উঠতে পারিনি, তুমি আমার জীবনের আলো। তুমি যদি না থাকো আমি কি নিয়ে বাঁচব? দীপা, যে প্রতিটি মুহূর্তে তার পরিবারকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করেছে, সূর্যের অগোচরে তাকে রক্ষা করেছে, ভালোবেসেছে, সবকিছু সহ্য করেছে। আর আজ যখন সেই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন সূর্য যেন হঠাৎ নিজের ভুল বুঝতে পারছে। নির্বাক দাঁড়িয়ে থাকা সূর্যের পাশে এসে দাঁড়ায় দাদি। তিনি চোখের কোণে জল নিয়ে বলেন, তোর ভালোবাসা যদি সত্যি হয়, তবে আজ দেখাতে হবে সূর্য। শুধু রক্ত নয়, ভালোবাসাও জীবন বাঁচায়। ওষুধের শিশি হাতে তুলে নিয়ে সূর্য দীপার কাছে এগিয়ে যায়। তার কপালে একটি চুমু এঁকে দেয়। তারপর ধীরে ধীরে ওষুধটি স্যালাইনের মাধ্যমে